নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ কাল রাতের থেকে অঝরে এক নাগাড়ে সেই বৃষ্টিটা হয়েই যাচ্ছে গো, আর থামার কোনো নামগন্ধ নেই। জানি না কখন থামবে, তবে ঘরের কাজ তো কমপ্লিট করতে হবে, তাই না? তো দেখতেই পাচ্ছ, দেখো সকাল থেকে এখন তো তাও একটু বৃষ্টিটা হালকা কমেছে, আর রাত্রে থেকে এতটা জোরে বৃষ্টি হয়েছিল এখানে পুরো জল জমে গেছিলো। জলগুলো দেখছি এখন চলে গেছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে বলে কি ঘরের কাজ কোনো কিছু কমপ্লিট করবো না তা কি হয়? তো চলো এখন ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই ঝটপট করে, তারপরে হচ্ছে আবার রান্নাঘরে যাব। রান্নাটা করার বাকি আছে। আর আজকে ভেবেছি কি যে দুপুরে সবার জন্য আর কি খিচুড়ি করব। তো যাই হোক, এদিকে তো দেখতেই পাচ্ছ আমি বিছানাটা এসে ঝটপট করে তুলে নিয়েছি এই ঘরের বিছানাটা। আর এই ঘরে দেখতেই পাচ্ছ জানালাগুলো লাগানো নেই না, এই জন্য জানালাগুলো মানে ঘরটা কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে এই ঘরটা। তো যাই হোক, তো এই ঘরে দেখি সময় হয় একদিন সময় করে জানালাটা লাগানো হবে। তো আমার এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এখন দেখো আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই ঘরের কাজ কিন্তু আমার মানে কিছুই কমপ্লিট হয়নি, কারণ ওই ঘরে মেয়ে আর বরমশাই ঘুমাচ্ছে, আর ওরা তো একটু লেট করে ওঠে, মানে 8টার পরেই ওঠে, যেহেতু বরমশাই মানে কাজ করে রাতে কিছু, এই জন্য আর কি মানে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর আমি এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে। আর এই ঘরে কিন্তু কিছু মানে বিছানাটা ওঠানো নেই, তবু ভাবলাম কি ঝাড় যখন দিচ্ছি একবার এই ঘরটা ঝাড় দিয়ে একবারে বাইরে চলে যাব। তো এই জন্যে দেখো এই ঘরটা এখন ঝাড় দিতে এসেছি। আর আমাদের এদিকে তো অনেক সেই কালকে থেকে বৃষ্টি হয়ে আছে, আর এখনও বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে এ ঘর থেকে ওই ঘরে আবার গিয়ে রান্নাটা করবো, এটাও ভীষণ অসুবিধা হচ্ছে। আর কাদার মধ্যে না ভীষণ হাঁটতে কষ্ট হচ্ছে, মানে পায়ে আমার না মানে ব্যথা আছে একটু, মানে একটা ইট পড়ে গেছিলো পায়ের মধ্যে। মানে কালকে যখন ব্লগটা বানাচ্ছিলাম তো ঝাড় দিতে গিয়ে মানে ইটটা ওপরে ছিল, আমার খেয়ালই ছিল না, আর ইটটা টানতে গিয়ে না আমার পায়ে এসে ইটটা পড়েছে। তো যাই হোক, আমি এখন ঝটপট করে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর ঝাড় দেওয়ার পরে এখন দেখো চলে এসেছে হচ্ছে ঘর মুছতে। ভাবছি কি বৃষ্টি যেহেতু পড়ছে, আর আমি একটু সকালেই উঠেছি আজকে, জানি না এখন এই কদিন ধরে না আমার ভীষণ তাড়াতাড়ি সকালে উঠে যাচ্ছে। আর সকালে যে কী করব, মানে একটুখানি বসে আবার তারপরে কাজটা শুরু করছি গো। আর সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে যতটা পারছি অবশ্যই শেয়ার করার মানে চেষ্টা করছি তোমাদের সাথে। তো এইদিকে দেখো আমি এখন ঘরগুলো মুছে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো।
আর যারা নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো, আমার বন্ধু হয়ে তোমরা থেকে যেও, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তো আমার ওইদিকে দুটো ঘরই এখন মোছা হয়ে গেছে, আর ওইদিকে তো মেয়ে আর বরমশাই তো ওঠেনি, তো ওই ঘরটাও মুছে নিলাম। তো বিছানাটাও ঘরে খালি বাকি আছে গোছানোর। আর এদিকে দেখো মানে ফুল গাছের যে এইগুলো টবগুলো আছে, আমার কাছে না সেরকম ফুল গাছই নেই নিচে লাগানোর মতো। আর নিচে যে লাগাবো, আমাদের বাড়িতে না হাঁস রয়েছে, তো হাঁসগুলো না খেয়ে ফেলে গাছগুলো, তো এই জন্য আর নিচে রাখা হয় না। আর ছাদে যেহেতু, আর কী বলতো, ছাদে যে রাখবো, ছাদে কী বলতো মানে প্রচণ্ড হাওয়া দিলে আবার পড়ে যায়, ছাদে সেরকম রাখার মতো জায়গাই নেই, এজন্য আর কি রাখি না। আর মেয়ে হচ্ছে সবসময় ছাদে যায়, ওরা কখন ফেলে দেবে, এই জন্য আর কি রাখি না গো। এই জন্য গাছপালা এরকমই থাকবে। তবে ইচ্ছা আছে পরে অবশ্যই লাগাবো, আর যখন লাগাবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এদিকে দেখো আমি গাছে জল দিয়ে একটুখানি চলে এসেছি ব্রাশ করে এখন দেখো একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর সংসারে যতই করি না কেন নিজেকে একটু যদি নিজেই ফ্রেশ না থাকি নিজেরই ভালো লাগে না গো। এই জন্য দেখো আমি একটু ফ্রেশ হয়ে এখন চলে যাব হচ্ছে রান্নাঘরে রান্না করতে। তো তারপরে দেখো আমি চলে এসেছি হচ্ছে একটু রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালে টিফিনটা করে নেব। তো এইদিকে দেখো শ্বশুরমশাই না আগে একবার চা বানিয়ে খাওয়া হয়ে গেছে, কারণ আমি একটু লেট হয়ে গেছে আমার ঘরে কাজগুলো কমপ্লিট করতে করতে, এই জন্য না শাশুড়ি মা মানে শ্বশুরমশাইকে চা করে দিয়েছে। এই জন্য আর কি আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে চাটা একটু গরম করে দিই। তো দেখছি কি ওই চাটা গরম করতে গিয়ে দেখছি চাটা পড়ে গেছে, তো আমার হাতের থেকেই পড়ে গেছে চাটা। তো যাই হোক, তো আমি ভাবলাম যে শ্বশুরমশাই বলছে যে একবার চা খেয়েছে, তো এখন যেহেতু বৃষ্টিটা পড়ছে এই জন্য বলছে যে আমাকে আরেকবার চা করে দিও। তো আমি বললাম কি ঠিক আছে তাহলে তুমি বসো আমি চাটা করে দিই। এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্যই চা করেছি। আর আজ আমি একটুখানি চা খাবো না ভাবছি, আজকে আর চা খাবো না। আজকে দেখো কী করছি বলো তো, মেয়ে আর বরমশাই হচ্ছে উঠে গেছে, তো ওদের জন্যই করছি হচ্ছে ডিম দিয়ে রুটি। তো ডিমের অমলেটের রুটি বানিয়ে দিচ্ছি ওদের জন্য, মানে আজকে সকালে সবার জন্যই হবে এটা। তো আজ আর রুটি করা হলো না, তো এটাই হবে আজকে সকালে টিফিন। তো মেয়ে কিন্তু বসে আছে মুখ হাত ধুয়ে খাটের ওপরে বসে আছে, ও বলছে আমাকে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। তো দেখতেই পাচ্ছ ওকে দেওয়ার সাথে সাথে ও বলছে কি মা আমি আগে রুটিটা খাবো না আগে। তো যাই হোক ও এখন বসে বসে খাচ্ছে ওদিকে, আর আমিও ওর সাথে একটুখানি খেয়ে নিয়েছিলাম, আর বড়মশাইকেও দিয়ে এসেছি। আর তোমাদেরকে তো বললাম তখন যে দুপুর আজকে খিচুড়ি করবো, যেহেতু এক মানে অঝোরে বৃষ্টি হচ্ছে বলতে পারতো সেই কালকের থেকে। তো এই জন্য দেখো যা যা লাগবে আমি সমস্ত কিছু মানে রেডি করে নিয়েছি, চাল ডাল, এখানে আমি গোবিন্দভোগ চাল দিয়েছি, আর মুসুরি ডাল, মুগ ডাল, তারপরে হচ্ছে বাড়ির চাল, মানে দুটো মিশিয়ে করা হচ্ছে।
আর আলু দিয়েছি দুটো, আর সেরকম সবজি ছিল না, আর সবজি দিয়ে দেবো সবজিওয়ালা আর আসলোই না, তো ওর জন্য ভাবলাম বাড়িতে যা আছে ওটা দিয়ে খিচুড়িটা করে দিই। তো এই যে আর দুটো ডিমও দিয়েছিলাম খিচুড়িতে, আজকে ডিমের খিচুড়ি হবে। আর পরে না ডিমের অমলেটটা ভেবেছিলাম খিচুড়ি আর ডিমের অমলেট আর বেগুন ভাজা হবে, তো বেগুন ভাজাটা আমার আগে হয়ে গেছে। আর এখন দেখো খিচুড়িটা বসিয়েছি আর ভালো করে কষে নিয়েছি মশলা দিয়ে। আর পাশে দেখো হাঁড়িতে আমি জল গরম করেছি, আর খিচুড়িটা না হাঁড়িতেই বসাবো, কারণ কী বলতো কড়াইটা যেহেতু ছোটো, আর এই ছোটোর মধ্যে এতটা আর আটবে না, তো ভাবলাম কি যে এই কড়াই থেকে হাঁড়িতেই দিয়ে দিই। তাই দেখো গরম জলের মধ্যে হাঁড়িতে করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিল, তাহলে তো এবার খিচুড়ি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখো দুটো ডিম ভেঙে মানে খিচুড়ির মধ্যে দেবো। আর এটা হতে কিন্তু আমাদের বাড়ির মুরগির ডিম, মানে মুরগির মানে দেশি মুরগির ডিম বলতে পারো। তো দেশি মুরগি ছোটো ছোটো একদম, মানে আর এই সাইজগুলো একদম ডিমের সাইজগুলো একদম ছোটো ছোটো ছিল। তো ওটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে দেখো এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর একবার এরকম করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। আমরা তো যখন গ্রামে আমার মা যখন বানাতো না, এভাবে খিচুড়ির মধ্যে ডিম মাংস এরকম দিয়ে মানে বানিয়ে খাওয়াতো, ভীষণ ভালো লাগতো। আর সত্যি কথা বলতে মাদের হাতের একটা জিনিস অন্যরকমই স্বাদ লাগে, সে যেমনই রান্না করুক না কেন মায়ের হাতের স্বাদ মানে একটু অন্য রকমের। তো যাই হোক, তো এদিকে দেখো খিচুড়িটা আমি বসিয়ে রেখেছি। আর বাইরে তো যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমি তো আর বাইরে ধুতে পারবো না, তো ভাবলাম যে ঘরে ভেতর থেকেই বসে বসেই ধুয়ে নিই। আর এখানে দেখো কলপাড়ে যাবো, কলপাড়ে ভীষণ বৃষ্টি পড়ছে, এই জন্য আর গেলাম না গো। এখান থেকে বসে বসে দেখো ঘরের মধ্যে বসে দরজার সামনে ধুয়ে নিচ্ছি। আর খিচুড়িটা ওদিকে হচ্ছে, আর আমার দিকে কিছুটা বাসন কোসন আছে সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়, মানে গ্রামে যারা থাকে এ ঘর থেকে ও ঘর রান্না করতে হয়, তাদের বেশিরভাগ সত্যিই খুবই কষ্টকর। তো যাই হোক, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, মানে কিছুটা আমি রেখে আসি আর খিচুড়িটা নামিয়ে তারপর আর কিছুটা বাসন আছে সেগুলো এসে একবারে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছ এই দেখো এক হাঁড়ি খিচুড়ি বানিয়েছে, এক হাঁড়ি না মানে হাঁড়ির থেকে একটু কম আছে। তো আমাদের বাড়িতে তো অনেক লোক আছে, তো এই জন্যে আর কি অনেকগুলো বানিয়েছি। তোমাদেরকে একদিন অন্য কোনো দিন আমার মানে ফ্যামিলির সাথে তোমাদেরকে একদিন অবশ্যই মানে পরিচয় করাবো। তো তোমাদেরকে বলেছিলাম না যে ডিমের মানে অমলেট করব, তো ডিমের অমলেটটা আর করলাম না, কারণটা কী বলো তো, এই দেখো কত বড় মাছ এনেছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ভাসুর এনেছে মাছটাকে ধরে। তো এই মাছ ভাজা দিয়ে আজকে মানে খাওয়া হবে খিচুড়িটা। তো চলো ঝটপট করে মাছটাকে, ওটা রান্না হয়ে গেছে। তো এই দেখো মাছের মধ্যে এতটা ডিম ছিল, তো ওটা দিয়েই হয়ে গেছে।
মাছ আর ভাজা হলো না। এখানে দেখো বরমশাইয়ের জন্য নিয়েছি, আর মেয়ের জন্য নিয়েছি, আর আমাদের জন্য নিয়েছি। আর ওই যে ডিমটা ছিল না, ওই ডিমের হালকা ঝোল হয়েছিল, ওই ডিম দিয়ে হচ্ছে আজকে খিচুড়িটা খাওয়া হবে। আর বেগুন ভাজা ছিল, আর উচ্ছে ভাজা ছিল। আর এইদিকে দেখো বরমশাইকে দিয়েছি, আর মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি খেতে বসেছি। আর ওদিকে ওর খাওয়া হয়ে গেছে, আর আমি এদিকে খেতে বসেছি। আর বরমশাইকে বলছি যে আসো বসো, বলছে যে তোমার খাওয়া মানে ক্যামেরাটা যখন করা হয়ে যাবে তারপরে আমি গিয়ে খাবো, কারণ ও ক্যামেরার সামনে যেহেতু আসতে চায় না, তো আসলো না। তো যাই হোক, আমি খিচুড়িটা এখন খেতে থাকি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।